আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। railway গ্রুপ ডি নিয়োগ করা হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের কী কী প্রসেস অবলম্বন করতে হবে, কীভাবে আপনারা পরীক্ষা দেবেন, কী আছে আমি বলবো। সেক্ষেত্রে ফার্স্টে সরকারি চাকরির প্রচেষ্টা করছেন অথচ কম যোগ্যতার কারণে আপনারা আবেদন জানাতে পারছেন না, সেক্ষেত্রে তাহলে আপনাদের কী করা উচিত? তো ভারতীয় railway গ্রুপ ডি পদে আবেদন করতে পারেন, নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেক্ষেত্রে এখানে বত্রিশ হাজার শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো সেক্ষেত্রে এখানে কোন কোন পদে আপনি আবেদন জানাবেন, কতগুলি শূন্যপদ রয়েছে, কবে থেকে আবেদন শুরু শুরু হচ্ছে, প্রতি মাসে বেতন কত পাবেন, কারা আবেদন জানাতে পারবেন, আমি আলোচনা করবো এই ভিডিওতে। তার আগে চ্যানেলটিতে যারা নতুন হয়ে আছো সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো, যাতে আমি নতুন নতুন ভিডিও আনলে আপনাদের জানতে সুবিধা হয়। তো চলুন স্টার্ট করি আজকের ভিডিও। ফার্স্ট আসছি কোন কোন পদে আবেদন জানাতে পারবেন। railway রিক্রুটমেন্ট বোর্ড এই বছরে একাধিক গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ প্রকাশিত করা হয়েছে। সেক্ষেত্রে চাকরি প্রার্থী পুরুষ মহিলা নির্বিশেষে সমস্ত ব্যক্তি এখানে আবেদন জানাতে পারবেন। এখানে কয়েকটি আছে, সহকারী, রক্ষণাবেক্ষণ করার জন্য যে ব্যক্তি থাকবে, মেকানিক, টেকনিশিয়ান, সমস্ত ধরনের এখানে ব্যক্তিদের আবেদন করতে পারবেন। নেক্সট আসছি কতগুলো শূন্যপদ রয়েছে এখানে। আরআরবির পক্ষ থেকে প্রকাশিত হয়েছে যে দু হাজার পঁচিশ সালের এই নিয়োগটির মাধ্যমে মোট বত্রিশ হাজার চারশো আটত্রিশ জন যোগ্য ব্যক্তিকে নিয়োগ করা হবে। তবে সূত্রের খবর অনুযায়ী উল্লেখিত পদে নিয়োগ প্রক্রিয়া মেনে কর্মী নিয়োগ করা হবে। সেক্ষেত্রে শূন্য পদের সংখ্যা বেশ কয়েক হাজার পর্যন্ত বৃদ্ধি হতে পারে। তো সেটা হলে আপনাদের আমি আপডেট দিয়ে দেবো। এবার আসছি প্রতি মাসে বেতন কত পাবেন। সেক্ষেত্রে রেলের গ্রুপ ডি পদের জন্য যে কেন্দ্র সরকারের লেভেল ওয়ান বেতন ক্রম অনুযায়ী প্রতি মাসে বেতন নির্ধারণ করা হয়। এক্ষেত্রে নিযুক্ত কর্মীরা মূল্য বেতন হিসেবে ন্যূনতম আঠেরো হাজার টাকা পাবেন প্রতি মাসে। এর পাশাপাশি সরকারি দপ্তরের কর্মী হিসাবে নিযুক্ত হওয়ার একাধিক সুযোগ সুবিধা থাকবে নিযুক্ত প্রার্থীর জন্য। নেক্সট আসছি কারা আবেদন জানাতে পারবেন। এক, railway গ্রুপ ডির বিভিন্ন পদে আবেদনের জন্য চাকরি প্রার্থীর অন্ততপক্ষে যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাস করতে হবে এবং আইটিআই পাস থাকলেও এখানে আবেদন জানাতে পারবেন। তবে আইটিআই পাস করা বাধ্যতামূলক নয়, সেক্ষেত্রে এখানে জানিয়েছে রেলের দপ্তর থেকে। সেকেন্ড নম্বর আসছি, এখানে ইচ্ছুক চাকরি প্রার্থীরা অন্ততপক্ষে আঠারো বছর থেকে সর্বোচ্চ থার্টি সিক্স বলতে গেলে ছত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের জন্য যথাযথ বয়সের ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ যারা এসসি এসটি ক্যাটাগরি আছেন ওনাদের ক্ষেত্রে একচল্লিশ বছর পর্যন্ত এবং অন্যান্য পিছিয়ে পড়া বর্গের চাকরি প্রার্থীরা উনচল্লিশ বছর পর্যন্ত আবেদন জানাতে পারবে। নেক্সট আসছে কীভাবে আপনি নিয়োগ করা হবে। সেক্ষেত্রে কম্পিউটার বেসড লিখিত পরীক্ষার মাধ্যমে প্রথম ধাপে চাকরি প্রার্থীদের বাছাই করা হবে। সেকেন্ড, মোট একশো নম্বরের পরীক্ষার জন্য চাকরি প্রার্থীরা নব্বই মিনিট পাবে। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল পরীক্ষার মাধ্যমে চাকরি প্রার্থীদের কর্মী হিসাবে নিয়োগ করা হবে। নেক্সট আসছে লিখিত পরীক্ষার সিলেবাস কী কী থাকবে। সেক্ষেত্রে railway গ্রুপ ডি সিলেবাস দু হাজার পঁচিশে জেনারেল সায়েন্স সেখানে থাকবে পঁচিশ নম্বর, ম্যাথামেটিক্স অর্থাৎ গণিত, গণিতে থাকবে পঁচিশ নম্বর, রিজনিং, রিজনিংয়ে থাকবে তিরিশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস ও কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে কুড়ি নম্বর। টোটাল হান্ড্রেড মার্ক, একশো মার্কের। এবার আসছি আবেদন কীভাবে জানাবেন। railway গ্রুপ ডি পদে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে তেইশ এক দু হাজার পঁচিশ থেকে, অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই দিন থেকে কিছু কিছু সংখ্যক ব্যক্তি এখনও অ্যাপ্লাই করে দিয়েছে। তো যারা যারা অ্যাপ্লাই করেনি অ্যাপ্লাই করুন। আমি ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেবো বা কীভাবে করবেন তা সেটা আমি জানাচ্ছি। তো সেক্ষেত্রে প্রথমেই আপনি রেলের যে ক্ষেত্রে বসবাস করেন সেখানকার ওয়েবসাইটে প্রবেশ করুন। যারা কলকাতা থেকে দেখছেন তো আমাদের কলকাতার ওয়েবসাইট আমি দিয়ে দেবো, ওইখান থেকে প্রথমে আপনাকে কী করতে হবে, ওই লিঙ্কটাতে সরাসরি আবেদন জানাতে হবে। সেক্ষেত্রে নিজের মোবাইলে নাম্বার রেজিস্ট্রেশন করে নিতে হবে, মোবাইল নম্বর এবং ওটিপি দ্বারা অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। নেক্সট কী করবেন, আবেদনের জন্য চাকরির নাম বাছাই করে মানে কোন জায়গায় আপনি অ্যাপ্লাই করছেন সেই পদে আপনি অ্যাপ্লাই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যথাযথ তথ্যের সাথে আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করবেন। নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, আপনার কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সমস্ত কিছু ওখানে অ্যাটাচ করবেন। প্রয়োজনীয় যে নথিগুলো আছে তো সেগুলো তার সাইজ অনুযায়ী যেরকম থাকবে জেপিজি, পিডিএফ সেই হিসাবে আপনারা আপলোড করবেন। তো ভালোভাবে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি হয়ে গেলে সেটা মিলিয়ে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। সব ঠিক থাকলে অবশেষে সাবমিট বাটন ক্লিক করে আবেদনের জায়গায় আবেদন হয়ে যাবে। তো আবেদন মূল্যও প্রদান করা এখানে হয়েছে, সেক্ষেত্রে এসটি অফিসের ছাড় আছে। আসছি কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। তেইশ এক দু হাজার পঁচিশ থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তাই সমস্ত আবেদনকারীদের বলছি আপনারা এখানে আবেদন করুন। এখানে একটা বিষয় উল্লেখিত আছে, তো সেক্ষেত্রে আরআরবি এর পক্ষ থেকে জানানো হয়েছে যে আবেদন যদি বাতিল হয়ে যায় তো সেটা কী কারণে বাতিল হবে, কারণ সমস্ত তথ্য আপনারা ভালোভাবে জেনে নেবেন, সঠিকভাবে আবেদন করবেন। যদি আবেদনের প্রক্রিয়া ভুল, আবেদনটি বাতিল হতে পারে। এবার আসছি আবেদন মূল্য। প্রতিটি সাধারণ ও ওবিসি পুরুষ প্রার্থীদের পাঁচশো টাকা এবং এসটি, এসসি, পিডাব্লিউডি মহিলা প্রার্থীদের দুশো পঞ্চাশ টাকা আবেদন মূল্য জমা করতে হবে। সমস্ত প্রক্রিয়াটা বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে।
এই দিনের পরে কোনো রকম আবেদন হবে না, আরআরবির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই আবেদনের পূর্বে ভালোভাবে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটা বুঝে পড়ে নিয়েই তারপরে ওখানে আবেদন জানাবেন। সেক্ষেত্রে আপনাদের আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।